দর্শক, আজ আপনাদেরকে গরুর ভুঁড়ি কিভাবে আপনারা রান্না করবেন সেটা আমরা দেখাবো। এভাবে ভুঁড়িটাকে কেটে এবং ধুয়ে এবং সিদ্ধ করে এভাবে আপনারা রেখে দিবেন, যাতে পরিপূর্ণ সিদ্ধ করে রেখে দিবেন। তারপরে কি করবেন সেটা আমরা দেখাচ্ছি। তারপরে এভাবে আপনারা পেঁয়াজ কুচো, তারপরে রসুন কুচি, এরপরে আদার কুচি বা আদার বাটা এবং জিরার গুঁড়া, গোড়া গোড়া জিরাটা, তারপরে এখানে আপনার তেজপাতা, কাঁচামরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, সকল মাংসের মশলাগুলো মিশিয়ে দেবেন। অনেকেই জানতে চেয়েছেন এটা কীভাবে। তো এই মশলাগুলো দেওয়ার পরে আপনারা এরপরে দিবেন আদা বাটা, তারপরে যদি বাংলাদেশে হয়তো পেঁয়াজ বাটা বা ব্লেন্ডার করলে পেঁয়াজ রসুন বাটাও দিতে পারেন আপনারা, সেটা আরও টেস্ট হবে। এরপর আমরা কুচি করে দিয়ে দিলাম। এরপরে আমরা দেব হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া, তারপরে গরম মশলা, এগুলো দিয়ে আমরা আবার মিক্সড করে একদম ভুঁড়িটা একাত্র নেড়ে চেড়ে এরপরে ভুনাতে থাকবো। দর্শক দেখতে পাচ্ছেন যে আদা এবং রসুনের বাটাটা আমরা দিয়ে এবং সকল ধরনের মশলা দিয়ে কিন্তু এখন আমরা ভুনাচ্ছি, কেমন। এরপর একটু এক টেবিল চামচ টমেটো কেটে দেবেন, হ্যাঁ, তারপরে ভুনাতে থাকবেন। এরপরে একটু ভুনা হয়ে গেলে এরপরে আপনারা করবেন হলো যেটা দিয়ে দিবেন আমাদের ভুঁড়িটা, কেমন। দর্শক দেখুন, এখন আমরা ভুঁড়িটা এবং মশলার মধ্যে দিয়ে ভুনিয়ে নেব, খুব ভালো করে ভুনাবো। মনে রাখবেন, খাবারের যে টেস্ট হয়, অনেকে বলে আমার হাতের রান্না নাকি একদম সেরা। সেরা হওয়ার একটাই কারণ, আজকে আমি সবাইকে দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, জানিয়ে দিলাম যে কেন এত রুচিসম্মত হয় এবং টেস্ট হয়। সেটা হচ্ছে যে যত ভুনাতে পারেন, যে কোনো রান্নায় যদি আপনি ভুনাতে পারেন সুন্দর করে, বেশি সময় নিয়ে, ডিম মানে আধো আধো জালে সুন্দর মতন যদি রুচিসম্মত মতো আপনি যদি ভুনাতে পারেন, তাহলে আপনার খাবারের মনে করেন যে একটা রুচি আসবে এবং টেস্টটাই অন্যরকম হবে। আমার কাছে যত মানুষই রান্না শিখেছে সবাই কিন্তু খুব ভালো শেফ হয়েছে, খুব চমৎকার টেস্টি রান্না তারা কিন্তু রান্না করতে পারেন এবং হেলদি ফুড। কারণ হচ্ছে তারা আমার রেসিপিটা সুন্দর করে রপ্ত করেছেন এবং ফলশ্রুতিতে তারা কিন্তু এখন ভালো রাঁধুনি হিসাবে স্বীকৃত হয়েছে। তো দর্শক, এভাবে কিন্তু হতে থাকবে এবং এক পর্যায়ে আমরা নামিয়ে নেব, তখন কিন্তু আবার অন্যরকম টেস্ট হয়ে যাবে এবং পরে বেরেস্তা দিয়ে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে ভুঁড়ি রান্না। একদম সহজ, অনেকেই ভয় পাচ্ছেন কিন্তু আজকে দেখিয়ে দিলাম। দর্শক, আর একটি ব্যাপার বলে নেই, এখানে কিন্তু ধনিয়া পাতা আপনারা দেখতে পাচ্ছেন, ধনিয়া পাতা এবং একটু আলুও দিতে পারেন, সেটা কুচি কুচি করে আলু দিতে পারেন এবং ধনিয়া পাতাটা অনেক ভালো লাগবে তাহলে।
কত সুন্দর ভাপরে উঠছে দেখছেন, অন্যরকম ঘ্রাণ, এটা টেস্ট হচ্ছে। এই এভাবেই শেষ হয়ে গেল আমাদের ভুঁড়ি রান্না। এখন আপনারা এটাকে পরিবেশন করতে পারেন। অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও, নতুন নতুন খাবারের আইটেম আমরা দিব।